কিরে সুমন, শুনলাম ময়নার নাকি পরের সপ্তাহে বিয়ে।
কোন ময়না রে?
আরে ক্লাস নাইনে পড়ে, নাইন সিতে, হাই স্কুলের পিছনে বাড়ি।
ও হ্যাঁ হ্যাঁ, আমি ওর বাবা মার ভাবা দরকার। আর এত কম বয়সে বিয়ে যদি হয়ে যায় তাহলে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে, তার মধ্যে আরো নানা আছেই।
হ্যাঁ। হ্যাঁ, আর আমরা তো এখন ক্লাস নাইনে পড়ি, এত কম বয়সে বিয়ে দিচ্ছে, এটা তো একটা আইনত অপরাধ।
এ তো জানি, কিন্তু আমরা কি করব? এ বিষয়ে বাবা মার ভাবা দরকার।
হ্যাঁ।
ঠিক আছে, চল।
হ্যাঁ, মর্নিং ম্যাম।
সুমনা,
হ্যাঁ ম্যাম, বলুন।
তোমাদের ক্লাসের ওই ময়না মেয়েটার খবর কি গো?
কি জানি ম্যাম, তবে শুনেছি যে ময়নার নাকি পরের সপ্তাহে বিয়ে।
বিয়ে? ওর বিয়ে করার বয়স হয়েছে? আর ওর বাবা মাই বা কেমন মানুষ? এত কম বয়সে বিয়ে দিয়ে মেয়ের জীবনটা শেষ করতে চাইছেন ওনারা?
কি জানি ম্যাম, তবে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
তবে শুনেছি যে ওর মা ওকে বোঝা মনে করে, আর ওর বাবা তো সারা বছর বাইরেই কাটায়, তো ময়নার কোনো খোঁজ খবরই উনি রাখে না।
ও আচ্ছা, বুঝেছি, তাহলে ওর পরিবারেরই দোষ। আচ্ছা বাদ দাও, একটা কথা মাথায় রাখবে, এই পৃথিবীতে নিজের বলতে নিজের পাশে নিজেকেই দাঁড়াতে হবে। হ্যাঁ, এই সময়টা এমনই, একটা ছেলে একটা মেয়ের ক্ষেত্রে একটা ছেলে দুদিনের ভালোবাসা দেখিয়ে তাকে বিয়ে করে নিয়ে গিয়ে সব কিছু ভুলে যাবে। তাই বলছি আগে পড়াশোনায় মন দাও, তারপর না হয় বিয়ের স্বপ্ন দেখো।
হ্যাঁ, ঠিকই বলেছেন।
হ্যাঁ ma'am, thank you ma'am.
আচ্ছা আজ আসি। ভাবলেই ভাবলেই অবাক লাগছে, একটা একটা মেয়ের জীবন এইভাবে নষ্ট হয়ে যাবে। আমি বরং যাই জানাই, না, আগে ওর বাবা মাকে গিয়ে বোঝাই, তারপর না হয় ভাবা যাবে।
হ্যাঁ, পরের সপ্তাহেই তোর বিয়ে, আপনি আসবেন কিন্তু অবশ্যই।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ? আমার মাথা খারাপ হতে যাবে কেন শুনি?
আপনি জানেন না নাবালিকার বিয়ে দেওয়া নাবালিকার বিয়ে দেওয়া আইনত অপরাধ?
শুনুন ম্যাডাম, এটা আমাদের পারিবারিক সিদ্ধান্ত, আপনি এতে কোনো রকম নাক গলাতে চেষ্টা করবেন না। আসুন তো আসুন। আর হ্যাঁ, মনে রাখবেন, আপনি যদি বিয়ে বন্ধ করার চেষ্টা করেন তাহলে ক্ষতিটা কিন্তু আপনার নয়, ময়নারই হবে।
থাক বাবা, আমি কেন বেকার বেকার মেয়েটার সমস্যা বানিয়ে দিই।
রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া, রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া। আম তলায় ঝামুর ঝুমুর, কলা তলায় বিয়া রে, কলা তলায় বিয়া। রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া, রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া।
নাও মা, কনকাঞ্জলিটা সেরে ফেলো।
মায়ের ঋণ, মায়ের ঋণ কি কখনো শোধ করা যায় না? আমি কনকাঞ্জলি পড়বো না। বইপত্রগুলো নিয়ে গেল কাকা। এবার ভালো করে পড়াশোনা করে তোমায় দেবো। আমাকে ক্ষমা করে দিও কাকা। যখন আমি পড়াশোনা করতে পারি তখন করি, আমাকে ক্ষমা করে দিও কাকা, আমাকে ক্ষমা করে দিও।
ঝিনু কন্যা মায়ের কোলে, নৌকা ভাসে গাঙের জলে, মায়ের বুকে তুফান চলে, কান্দা ভাসে হিয়া। তাই তো কন্যা মুক্তা খোঁজে সাগরে ডুব দিয়া। রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া, রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া।
এই যে মহারানী, আর কত পড়াশোনা করবে? রান্না বান্না করবে না নাকি?
কিন্তু কিন্তু মা, আমি তো রান্না করতে জানি না।
কি কি বললে তুমি? তুমি রান্না জানো না? তাহলে বিয়ে কেন করেছো? আমার দাদা কি তোমায় মুখ দেখার জন্য বিয়ে করেছে?
কিন্তু
কোনো কিন্তু না, যাও গিয়ে রান্না করো।
চলো মা।
আমি তো রান্নার রটাও জানি না, এখন কি করি? মা, বাবা, আসুন খেতে আসুন।
বাহ বাহ মহারানী, রান্না শেষ?
হ্যাঁ মা, বসুন।
জঘন্য! কি এসব? এসব খাবার নাকি? এসব খাবারও থেকে তো ভালো বিষ এনে দিতে, খেয়ে মরতো।
এ কি বলছেন বাবা?
কি বলছে? ঠিকই তো বলছে।
আজ আমার যদি বিয়ে না হতো তাহলে হয়তো এই আজ আমার।
ঝাড়ু
ইস, কিভাবে ঝাড় দিচ্ছে!
আর যেহেতু দিচ্ছ তাহলে ভালো করেই দাও না।
এসব কি বলছেন মা? থাক, হয়েছে, আর কিছু বলতে হবে না। সারাদিন যে কি কি করো উঠছে।
ইস, কি রোদ রে বাবা, কথায় কথায় শুধু হিমড়ি খায়। এই যা তো যা, জলটা নিয়ে আয়, দেখি আবার কি হলো। এটা দেখছি সুখবর। এই বাবু, বাবু এদিকে শোন তো রে, বৌমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
হ্যাঁ মা, বলো।
বৌমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, মনে হচ্ছে সুখবর আছে। তাড়াতাড়ি ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে যা।
আমি আজই নিয়ে যাব।
কি হয়েছে বলুন?
আমার স্ত্রী অসুস্থ, দেখুন তো একটু।
ম্যাম, ডাক্তারের পর আবার আমরা আসবো।
জোরে জোরে একটু শ্বাস নিন। তোমার বয়স কত?
ও স্যার, একটা ফোন লাগতো।
চোদ্দ।
তুমি কি জানো তুমি অন্তঃসত্ত্বা?
কি বলছেন?
তোমার বিয়ে কতদিন হলো?
তিন মাস।
কি বলছো কি? একে এত কম বয়সে বিয়ে করেছে, এর মধ্যেই অন্তঃসত্ত্বা। তোমাকে বলেই বা লাভ কি? তোমার পরিবারের লোকেরাই বা কেমন এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে? তুমি জানো, যদি তুমি এত কম বয়সে সন্তান জন্ম দাও তাহলে যে তোমার ক্ষতি হবে, তোমার সন্তানও সুস্থ সবল হবে না।
এমনকি তোমার আর তোমার সন্তানের প্রাণহানিও হতে পারে। আর এখন তো তোমার নানান সমস্যা দেখা দেবে, মাথা ঘোরা, হাত পা ফুলে যাওয়া, বমি, বুঝতে পারছো তো? ঠিক আছে, আজকে আমার আর সময় নেই, কাল এসো, আর অবশ্যই নিজের যত্ন নিও।
এই যে মহারানী, এত ডাক্তার ডাক্তার করলে হবে নাকি? বাড়ির কি কাজকর্ম নেই? আমিও এরকম সময় অনেক কাজকর্ম করেছি সংসারের, বুঝলে?
যাও গিয়ে কাজ করো।
হ্যালো ময়না, আমি বলছি নন্দিতা।
ও হ্যাঁ বল, কেমন আছিস? কতদিন হয়ে
আমি ভালো নেই রে, মামা আমি আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আজই আমার বিয়ে। তুই ম্যামকে বলে আমার বিয়েটা আটকে দে না রে প্লিজ। আমি পড়াশোনা করতে চাই, এত কম বয়সে আমি বিয়ে করতে চাই না রে।
হ্যালো।
হ্যাঁ মামি, আসছি। আচ্ছা এখন রাখি রে।
আমার মতন অবস্থা আরেকজনের হোক সেটা আমি কিছুতেই চাই না। আমি বরং ম্যামকে একটা কল করি। হ্যালো ম্যাম,
হ্যালো, কে বলছেন?
আমি ময়না বলছি।
ময়না? ও হ্যাঁ বলো, কেমন আছো তুমি?
ভালো নেই ম্যাম, আপনি বরং আমার কথা ছাড়ুন, আপনি নন্দিতাকে বাঁচান ম্যাম।
নন্দিতা? নন্দিতার আবার কি হলো?
ওর মামা মামি ওকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে ম্যাম।
বিয়ে? আচ্ছা তুমি চিন্তামুক্ত থাকো, আমি পুলিশ নিয়ে আসছি ওখানে।
হ্যাঁ ম্যাম। বাঁচাও মা, কে আছো? বাঁচাও, খুব কষ্ট হচ্ছে মা।
রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া, রাঙা পায়ে কন্যা চলে মুটুক মাথায় দিয়া।
পুলিশ?
হ্যাঁ বলুন, কে বলছেন?
আপনি খুব তাড়াতাড়ি শিলবাড়িহাট হাই স্কুলের পাশের বাড়ি চলে যান, ওখানে এক নাবালিকার বিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা, আপনারা চিন্তা করবেন না, আমি যত তাড়াতাড়ি সম্ভব সেখানে আসছি।
আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ।
বিয়ে সম্পূর্ণ হলো।
আজ থেকে আপনার সুকন্যা নন্দিতা রায় পূর্ণ ষোলো আনার বিনিময়ে কাশ্যপ গোত্র থেকে শাণ্ডিল্য গোত্রে রূপান্তরিত হলো। কন্যাদান সম্পূর্ণ হলো।
কন্যা কি কোনো দ্রব্য নাকি যে দান করা হচ্ছে? এখানে নন্দিতা রায় মা হয়ে গিয়ে আছেন।
মা গো, পুলিশ তো সেই হয়েছে, হ্যাঁ সেই মানাইছে না।
কি হয়নি বলুন? আপনারা একজন নাবালিকাকে বিয়ে দিচ্ছেন, আপনারা কি মানুষ? এই নাবালিকার বিয়ে দেওয়ার কারণে আমরা আপনাকে এবং উপস্থিত সবাইকে গ্রেফতার করতে এসেছি।
আমি তো পুরোহিত, আমাকেও কি গ্রেপ্তার করা হবে দারোগা বাবু?
হ্যাঁ, হতে পারেন আপনিও গ্রেফতার।
দারোগা বাবু, আমরা তো বরযাত্রীর লোক, আমরাও কি গ্রেফতার হব?
হ্যাঁ, হতে পারে। আপনাদের উচিত ছিল এই মেয়েটার বিয়েটা আটকানো, আপনারা তা না করে এই আনন্দ সহকারে এই মেয়েটার বিয়ে দেখছেন। আপনারা কি মানুষ?
কি গো নন্দিতা, এখানে পুলিশ কেন? তোমার আর আমার বিয়েটা কি তাহলে হবে না? আমি তাহলে লগ্নভ্রষ্ট?
এই ছেলেটা।
হ্যাঁ, আগে জেলের ভাত খেয়ে এসো, তারপরে এসো আমাকে বিয়ে করতে।
চলো চলো বরমশাই, তুমিও চলো।
মা, মা,
আমাদের ক্ষমা করে দিন দারোগা বাবু, আমাদের ভুল হয়ে গেছে। এরকম ভুল আর আমাদের কখনো হবে না, কখনো হবে না।
আপনাদের ছেড়ে দিয়ে আপনাদের ছেড়ে দিয়ে আমি আর এই সমাজের অন্যায় বাড়াতে চাই না, তাই যা বলার থানায় গিয়ে বলবেন। চলুন।
खुद की।